না না, অবশ্যই এটা একটা স্বাগত জানানোর মতো পদক্ষেপ, কিন্তু বিষয়টা হচ্ছে প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যে কতগুলো চিঠি লিখেছেন কেন্দ্রীয় সরকারকে তার শেষ নেই। যেখানে স্বাস্থ্য বিমায় শুধুমাত্র প্রত্যাহার করতে বলেছিলেন তা নয়, বহু নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো এখন নীল করা হয়েছে সেগুলো তিনি GST যখন শুরু হয় সেই সময় থেকে বলে আসছেন যে এগুলো রাখবেন না, এগুলো চালু করবেন না, এগুলোতে GST রাখবেন না, এগুলো সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পড়ে, এই GST দিয়ে সরকার কোটিপতি হবে না, কিন্তু সাধারণ মানুষের অনেক ক্ষতি হবে। তো সেই সময় তারা শোনেননি, 5 বছর 7 বছর ওই GST তে লুটলেন। তারপরে যখন এখন গোটা দেশে হাওয়া খারাপ মনে হচ্ছে, বিহারে হারবেন, বাংলায় অবস্থা খারাপ, লোকসভায় একটা বড় ধাক্কা খেয়েছেন, এখন মনে হচ্ছে যে একটুখানি কমিয়ে লোককে একটু প্রলেপ দিই। যদিও বেটার লেট দ্যান নেভার, করেছেন ভালো হয়েছে, কিন্তু গোটা দেশবাসী এবং গোটা পশ্চিমবঙ্গবাসী এটা জানবে যে প্রথম থেকে গত কয়েক বছর ধরে এই GST কমানোর লড়াইটা তাদের হয়ে গোটা ভারতবর্ষের মধ্যে এক এবং একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়ে নিয়ে গেছিলেন। ফলে আর পাঁচটা লড়াইয়ের মতো এটাও বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সাফল্য।
22শে সেপ্টেম্বর থেকে GST র এই নতুন হার কার্যকর হতে চলেছে, যা উৎসবের আগে মধ্যবিত্তের কাছে বড় স্বস্তি নিয়ে আসবে এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। 175টি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেমন কমতে চলেছে, তেমনি মধ্যবিত্তকে বড় স্বস্তি দিয়ে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার ওপর থেকে GST সম্পূর্ণভাবে সরিয়ে দেওয়া হচ্ছে। যে 175টি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমতে চলেছে তা হলো একাধিক জিনিস। GST পুরোপুরি মকুব করা হয়েছে map, chart, globe, pencil, pastel, crayon, খাতা, নোটবুক এবং ইরেজারের ওপর। একাধিক কৃষি সামগ্রীও রয়েছে এখানে, যেমন ট্রাক্টরের টায়ার, যন্ত্রাংশ, ট্রাক্টর, কৃষিকাজ, উদ্যান পালনের যন্ত্রেরও GST কমছে। গাড়ির একাধিক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে GST কমছে, 28% থেকে কমে হচ্ছে 18%। আর এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি বিজেপি কাউন্সিলর সজল ঘোষের সঙ্গে। সজলবাবু, কিছুক্ষণ আগেই আমরা দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে কথা বলছিলাম এই GST র নতুন হার নিয়ে। তৃণমূল বলছে যে এটা প্রলেপ দেওয়ার চেষ্টা করছে বিজেপি সরকার।
না, আপনারা কার সাথে কথা বলছিলেন?
দেবাংশু ভট্টাচার্য।
ও আচ্ছা, মহাপুরুষ। আমি একটা কথা বলি, ধরুন প্রলেপই দেওয়ার চেষ্টা করছে, ভোটের আগে পাড়ায় সমাধানটার নাম কি বলবো? Vanishing cream. ভোটের আগে পাড়ায় সমাধানটা কি? ভোটের আগে লক্ষ্মী ভান্ডারটা কি? ভোটের আগে দুয়ারে সরকারটা কি? আমি ধরেই নিচ্ছি প্রলেপ। যদি আপনার, কারণ সাদা চোখে যদি আপনার সাদা জিনিসকে সাদা না মনে হয়, সাদা চোখে যদি আপনার সাদা কালো যদি ডিফারেন্স ধরতে না পারেন, তাহলে আমি ধরেই নিচ্ছি প্রলেপ। আমি একটা কথা জিজ্ঞাসা করবো, দেখুন মদন দা রাগ হতে পারে, 40% একটা GST আছে কিন্তু সেটার ওপরে। এখন দেবাংশুর তো সেটা হওয়া উচিত না।
আজকে ভালো জিনিসটাকে ভালো বলতে হবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করুন, মোদী সরকার করুক, যেই করুন না কেন, সেটাকে সমালোচনা করতে গেলে রাজনীতিতে পিছিয়ে যেতে হবে। আজকে যখন GST মানুষের চাপ হয়েছিল, জীবন বীমা থেকে শুরু করে, আমরাও বলেছিলাম ব্যক্তিগত বীমা, জীবন বীমা, এগুলোয় যখন GST বসছিল মানুষের চাপ হয়েছিল, সবাই বলেছিল। আজকে তাকে উইথড্র করে নিতে আমরা সবাই খুশি, এটা তো ওকেও বলতে হবে। আর GST টা মাথায় রাখতে হবে, এটা কিন্তু ভারতীয় জনতা পার্টির পরিকল্পনা নয়, এক্সিকিউশন করেছিল মাত্র। আমি আবারও ধন্যবাদ জানাই মোদিজিকে যে এইভাবে করার ফলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, মানুষের আর্থিক সচ্ছলতা আসবে, বাজারে নতুন জোয়ার আসবে। হ্যাঁ, আর সেই জোয়ারে কে ভাসবে সেটা অবশ্য আমার জানা নেই। দেবাংশু ভাসবে, দেবাংশু পিসিমা, সেটা আমি বলতে পারবো না।
ধন্যবাদ সজলবাবু।
স্বাধীনতা দিবসের দিন এই বছরই লালকেল্লা থেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, বলা যায় স্বপ্নের বীজ বুনে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছিলেন দিওয়ালিতে বড় দিওয়ালি থাকবে দেশবাসীর জন্য। যদিও তার আগেই একেবারে উৎসবের মরশুমে 22শে সেপ্টেম্বর থেকে নতুন GST র হার কার্যকর হতে চলেছে, যেখানে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা থেকে GST তুলে দেওয়া হলো। দাম কমছে 175টি নিত্য প্রয়োজনীয় সামগ্রীর। জীবনদায়ী 33টি ওষুধ, তার দামও কিন্তু কমছে। একাধিক জায়গায় সুবিধে, অর্থনীতিবিদরা বলছেন অত্যন্ত ভালো পদক্ষেপ।